জন্মাষ্টমীর দিন হাজরাতলাতে গিয়ে ধরা বাঁধা বিয়ে দেখলাম বন্ধুরা। হ্যাঁ, তো চলো মেন গল্পে যাওয়া যাক। রাম রাম বন্ধুরা, আমি শুভ। আজকে হচ্ছে জন্মাষ্টমী বা শ্রীকৃষ্ণের জন্মদিনও বলতে পারো। তাই আজকে তিন বন্ধু মনে করলাম যে আজকে একটু হাজরাতলা থেকে ঘুরে আসা যাক। বেশ অনেক কদিনই হয়ে গেছে আমরা একসাথে ঘুরি না, যে যার কাজ নিয়ে ব্যস্ত বন্ধুরা। ওই যে হয় না, একজনের টাইম হয় তো আর একজনের হয় না, আমাদেরও সেম ওই রকমই কিছুটা। অনেকদিন পরে বেরিয়েছি তিন বন্ধু, প্রায় হাসি মজা করতে করতেই যাচ্ছিলাম। তিন বাড়ির তিন বেকার ছেলে বিকেল হলেই সেই বাইক নিয়ে বেরিয়ে পড়ে না, এক সময় আমরাও সেরকমই ছিলাম। এখন সময় বদলেছে আর সময়ের সাথে সাথে আমরাও বদলে গেছি। আমাদের মতন তুমিও যদি কখনো ঘুরে থাকো তাহলে কমেন্টে বন্ধু দুটোর নাম লিখতে ভুলো না। তোমাদের সাথে গল্প করতে করতে কাঁঠাল বেড়ে চলে এসেছিলাম। কাঁঠাল বেড়াতে পুজোর প্যান্ডেল তো শুরুই হয়ে গেছে দেখছিলাম। এখানে কি পুজোর সময় ফাংশনও হয়। তারপরে কাঁঠাল বেড়ে কুল বেড়ে পার হয়ে চলে আসলাম পাঁচুড়ে হাজরাতলায়। জগন্নাথ মন্দিরের সামনেই বসেছিলাম তিন বন্ধু। তো হুট করে চোখ গেল আকাশের দিকে, কি সুন্দরই না লাগছিল চারিদিকের ভিউটা। আর এখানেই তিন বন্ধু গল্প মজা করতে করতে হঠাৎ কিছুক্ষণ পরে চলে গেলাম পুকুর পাড়ের দিকে। ওখানে নাকি পুলিশ এসছে, কাউকে নাকি ধরা বাঁধা বিয়ে দিচ্ছে ওখানে। গিয়ে দেখলাম পুলিশ দুশো টাকা মিষ্টি খাওয়ার জন্য নিয়ে পালিয়েছে। এদের দিকে বর আর বউ রেডি হচ্ছে বিয়ের জন্য। আমার দুই বন্ধু তো একটু কান্নাকাটি করছিল, কারণ ওদের এখনো বিয়ে হয়নি। তাই ওদের কান্নাকাটি থামিয়ে আমি বাড়ির দিকে চলে আসলাম। আর তোমরা যেতে যেতে কমেন্টে রাম রাম লিখতে ভুলো না।